এবছর অক্ষয় তৃতীয়ায় ৫ শুভ যোগ, লক্ষ্মীর কৃপায় ফুলে ফেঁপে উঠবে ৫ রাশির সমৃদ্ধি। অক্ষয় তৃতীয়াকে বিবাহ এবং শুভ কাজের জন্য একটি শুভ সময় বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়াকে অনেক জায়গায় আখা তিজও বলা হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়ার উৎসব। এই দিনে শুভ কাজ, বিবাহ, সোনারূপো কেনা, নতুন কাজ শুরু করা ইত্যাদি শুভ সময় না নিয়ে করা যেতে পারে। তবে শুক্র অস্ত যাওয়ার কারণে এবার অক্ষয় তৃতীয়ায় বিয়ে হবে না। এই বছর অক্ষয় তৃতীয়া ১০ মে পড়েছে। ১০ মে শুক্রবার অক্ষয় তৃতীয়ার দিনে অনেকগুলি শুভ যোগ তৈরি হচ্ছে। অক্ষয় তৃতীয়ার দিন ধনযোগ এবং গজকেশরী যোগ গঠিত হচ্ছে, যা তিনটি রাশির জাতকদের জন্য খুব শুভ হতে চলেছে। অন্যদিকে এই দিনে সূর্য ও শুক্র মেষ রাশিতে গমন করছে, যার কারণে শুক্রাদিত্য যোগ তৈরি হচ্ছে। এছাড়াও এই দিনে মঙ্গল ও বুধের সংযোগে মীন রাশিতে ধনযোগ, শনি তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে থাকার কারণে শশযোগ এবং মঙ্গল তার উচ্চ রাশি মীন রাশিতে থাকার কারণে মালব্য রাজযোগ এবং বৃষ রাশিতে চন্দ্র ও বৃহস্পতির মিলনে গজকেশরী যোগ তৈরি হচ্ছে। এইভাবে এবারের অক্ষয় তৃতীয়ায় অনেক রাজযোগের গঠন তিনটি রাশির মানুষকে ধনী করতে পারে। অক্ষয় তৃতীয়ায় এই শুভ যোগে কাদের লাভ? গজকেশরী যোগ বৃষ, সিংহ ও কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পদ, সমৃদ্ধি ও সাফল্য বৃদ্ধির সম্ভাবনা থাকবে। ধনযোগ মীন রাশির জাতকদের জন্য আর্থিক লাভ এবং ব্যবসায় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। শুক্রাদিত্য যোগ, এই যোগ বিশেষ করে বৃষ, তুলা ও মকর রাশির মানুষের জন্য প্রেম, সম্পর্ক এবং দাম্পত্য জীবনে সুখ আনবে। শশযোগ, এটি কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির জাতকদের জন্য সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি করবে। মালব্য রাজযোগ মীন রাশির জাতক জাতিকাদের আকস্মিক আর্থিক লাভ এবং নতুন সম্পত্তি অর্জনের সম্ভাবনা থাকবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি সবচেয়ে লাভবান হবে যে তিন রাশি। মেষ রাশি অক্ষয় তৃতীয়ার দিনটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে। এই দিনে মেষ রাশির জাতক জাতিকারা যে কোনো কাজে সফলতা পাবেন এবং দীর্ঘদিন ধরে অমীমাংসিত কাজগুলিও এই দিনে সম্পূর্ণ হবে। মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক সমস্যা যা ছিল তাও অক্ষয় তৃতীয়ায় শেষ হবে। সম্পত্তি ইত্যাদি কেনারও সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি রাশির জাতকদের জন্য অক্ষয় তৃতীয়ার দিনটি ফলদায়ক হবে। বৃষ রাশির জাতকদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকারা সম্পদের দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং প্রতিটি কাজে ভাগ্য তাদের পাশে থাকবে। বৃষ রাশির জাতক জাতিকারা চাকরিতে পদোন্নতি পাবেন। চাকরিতে আয় বৃদ্ধি হতে পারে এবং আপনি ইতিমধ্যে করা বিনিয়োগ থেকে লাভবান হবেন।
কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। রাশির জাতক জাতিকাদের জন্য আখা তিজের দিনটি সাফল্যে পরিপূর্ণ হবে এবং এই রাশির জাতকরা তাদের পরিশ্রমের পরিপূর্ণ ফল পাবেন। মীন রাশির জাতকদের কর্মক্ষেত্রে সমস্ত পরিস্থিতি অনুকূল থাকবে এবং তারা একের পর এক সাফল্য পাবেন। অফিসে সহকর্মীদের সঙ্গে ভালো সমন্বয় থাকবে। এছাড়াও মীন রাশির জাতকদের যে লক্ষ্যই থাকুক না কেন, আপনি তাতে সাফল্য পাবেন। এছাড়াও এই রাশির জাতকদের আকস্মিক আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে।